ন্যাশনাল তার রহমান সেই নির্দেশ দিয়েছে আমরা ওইভাবে অনির্দেশ করে আমরা চলবো প্রত্যেকটা বেল তারা লুটপাট করে তারা নিচ্ছে এবং মালিক এমন একটা বদনাম করছে আপনারা জানেন না চেম্বার অফ কমার্সে তাদের বদনামটা গেছে বিচার গেছে এবং তারা যে কোম্পানিরা যেই টাকাটা দিব সেই টাকাটাও তারা কোম্পানিরা দেয় নাই যেমন তারা সন্ত্রাসী কাজ দেয় লুটপাট করে লুটপাটের কাজ হয় তারা মালগুলো নিয়েছে এবং অনেকগুলো জায়গা তহল করছে এবং অনেক জায়গা দখল করে দিচ্ছে এবং তারা আপনার হাট্টা কথা বলতে চাই যেমন বিগত সৈরাজার সরকার হাসিনা সরকার এই যে পলাই গেছে তাদের একটা মেশিন আছিল আপনার সবাই জানেন অদের মেশিনে বিএনপি এবং আপনার মুক্তিযোদ্ধা অর্থাৎ মেশিনে দিত দিন থেকে বাইরে দিত এরকম এই সৈরাজার সরকার কিন্তু এই চাদার তারা হিরুম ছাগার এই মেশিনটা দিয়ে গেছে